নিজের জন্মদিনের বেলুন এখানে নিজেই ফোলাচ্ছে because of. Hi guys, welcome and welcome back to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। জানি এই গরমে খুব একটা ভালো থাকা সহজ নয়। আসলে কি বলতো, এতটাই গরম পড়েছে না, বাইরে বেরোনো তো দূরের কথা, বাড়িতেই আমরা ঠিকমতো থাকতে পারছি না। তার জন্য কি বলতো, একটু বেশি করে জল টল খাওয়া দাওয়া করতে হবে আর একটু সাবধানে থাকতে হবে বিশেষ করে। তো সবাই একটু সাবধানে থেকো যাতে মানে এই গরমে কারোর বেশি অসুবিধে না হয়। তো চলো আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে আর একটু ইন্টারেস্টিং হতে চলেছে। স্পেশাল হতে চলেছে কারণ কি, আজকের ব্লগটা হবে all about a birthday vlog. কার জন্মদিন আর আমরা জন্মদিনটা কীভাবে সেলিব্রেশন করব সমস্তটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। আর কী কী রান্নাবান্না, কী কী খাওয়া দাওয়া হবে সেটা তো তুলে ধরবোই। আর কি বলতো, একটু ব্যাকগ্রাউন্ডের কথাগুলো অ্যাভয়েড করো, কারণ আমি বাড়িতে আছি যেহেতু প্রচণ্ড কথা হয় আমাদের চারপাশে। আসলে এত বাড়ি তো আমাদের বাড়িগুলো খুব কাছাকাছি, তো তো সবার কথা শোনা যায়, আশা করি ব্যাকগ্রাউন্ডে আমার শোনা যাবে। তো তোমরা সবাই একটু সেগুলো অ্যাভয়েড করো। আর সব থেকে বড় কথা হচ্ছে যার জন্মদিন তাকে এখনও খুঁজে পাওয়া যায়নি, মানে বাড়ি থেকে উনি চলে গেছেন সকাল সকাল। তো আমি এই ঘুম থেকে উঠে ভাবলাম যে উইশ করব, কিন্তু উইশ করার মতো কাউকেই খুঁজে পাইনি। তো ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। আর সমস্ত কিছু রান্নাবান্না আমি করব, শুধুমাত্র এক দুটো মেনু বাদ দিয়ে, কারণ ওগুলো আমি খুব একটা ভালো পারি না। ভাবলাম ওগুলো মাই রান্না করুক, আর যেগুলো আমি পারি অবশ্যই সেগুলো আমি রান্না করবো। আর এই গরমে না রান্না করাটাই একটা চাপের ব্যাপার, তার থেকে বড় কথা রান্না করে ওই তেল মশলাযুক্ত খাবার খাওয়াটা। তো চলো কী কী রান্না করব সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো birthday ব্লগটা কিন্তু তোমরা দেখবে, একটু স্পেশাল হতে চলেছে। আর কার birthday সেটাও তো জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। চলো এই জাস্ট ব্রাশ ট্রাশ করে চলে এলাম। এবার এক কাপ চা খাবো, কারণ চাটাই আমার পুরো জীবন এরকম ভাবতে হয়। যখনই উঠি না কেন এই গরমেও আমার এক কাপ হলেও চা দরকার। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে সবজি টবজি কাটতে বসবো। আর এখন থেকেই রোদের তাপমাত্রা যা বেরোচ্ছে না, আমাকে ঝরঝর করে এখন থেকেই ঘাম দিতে শুরু করছে। মানে এতটাই রোদ বেরিয়েছে এখন থেকে বাইরে বেরোনোটা, এখন প্রায় কটা বাজে, ওই সাড়ে আটটা নটা মতো বাজে, এখন থেকেই বাইরে বেরোনোটা মুশকিল হয়ে যাচ্ছে। মানে এত পরিমাণে গরম পড়ছে। তোমাদের কাদের কাদের দিকে এইভাবে গরম পড়ছে আর তোমরা গরমে কী কী করছো এই গরম থেকে বাঁচার জন্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমিও সেগুলো ট্রাই করতে পারবো। যদিও আমিও করছি, প্রচণ্ড পরিমাণে জল খাচ্ছি, তারপরে একটু মানে সাবধানে থাকার চেষ্টা করছি। তোমরা কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঘুম থেকে যখনই উঠি না কেন চা আর বিস্কুটটা আমার মাস্ট লাগবেই লাগবে।
যারা আসলে চা ভালোবাসো, মানে বলতে চাইছি চা প্রেমী মানুষরা তো জানোই শীত গ্রীষ্ম বর্ষা সবসময় চাটা খেতে আমাদের ভীষণই ভালো লাগে। আমার তো সেই রকমই লাগে, যতই গরম পড়ুক না কেন চা আমি খেতে ছাড়বো না। তারপরে চাটা খেয়ে দিয়ে এখানে সমস্ত সবজি টবজি কোটাও হয়ে গেছে আমার, সব কিছু গুছিয়েও নিয়েছি একসঙ্গে। তারপরে যে ফ্রায়েড রাইসটা হবে তার চালটাও আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মানে সমস্ত কিছু রান্নার পরে তারপরে লাস্টে ওটা রান্না হবে। ভালো করে চালটা ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আলু ভাজাও হয়ে গেছে, তারপরে এদিকে সমস্ত কিছু ভাজাভাজিও হয়ে গেছে দেখো। তারপরে এবারে চিকেনটাও আমি ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু সেটা আমি দেখাতে একদম ভুলে গেছি তোমাদের।
আসলে জন্মদিনে আরও অনেক কিছু মেনু করার ইচ্ছে ছিল, কিন্তু যা ভীষণ গরম পড়েছে তাই মানে অল্পর মধ্যেই কিছু করার চেষ্টা করছি, যেগুলো একদম না করলেই নয়। কারণ এই গরমে না টক ডাল ছাড়া আমার কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু শুধু তো আর টক ডাল করা যাবে না, তাই ভাবলাম যে একটু অল্প করেই কিছু রান্না করি। চিকেনও অলমোস্ট কষানো শেষ। তারপরে দেখো এখানে ফ্রাইড রাইসের চালটাও মা বসিয়ে দিয়েছিল সেদ্ধ করার জন্য, সেদ্ধ টেদ্ধ হতে তারপরে মা এখন ফ্রাইড রাইসটা বানাবে। আর ফ্রাইড রাইসটা না আমি খুব একটা ভালো বানাতে পারি না, মাই খুব ভালো বানাতে পারে, তাই এইটা রিস্ক আর আমি নিইনি, যদি খেতে খারাপ হয়, তাই ভাবলাম যে এটা মাই বানাক। তারপরে মা দেখো সমস্ত কিছু দিয়ে মশলাপাতি দিয়ে ভালো করে ঘিও দিয়ে দিল। আর এই গুঁড়ো সাদা কিটা জানো, এটা হলো চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটাও একটু মোটামুটি বেশি করে দিল। তারপরে নুনটা আগেই দিয়ে দিয়েছিল চালটা সেদ্ধ হওয়ার সময়, তারপরে ভালো করে সেটা মাখিয়ে নিল হাত দিয়ে। এদিকে কেকও চলে এসেছে, আর কেক দোকানে শুভ নববর্ষ উপলক্ষে কিউট একটা ক্যালেন্ডার দিয়েছে, কি দারুণ লাগছে আমার ক্যালেন্ডারটা দেখেই।
ফাইনালি রান্নাবান্না শেষ করে স্নান টান করে চলে এসেছি। আর এত রিফ্রেশ লাগছে এই গরমে স্নান করলে যে এতটা রিফ্রেশ লাগে না, মনে হয় যেন একটা নতুন জীবন পেলাম, এরকম একটা ফিল আসে। রান্নাবান্না শেষ হয়ে গেছে অলরেডি, birthday গার্লও বাড়িতে পৌঁছে গেছে। তো চলো তাকে উইশ করবো আমি এখন। সকাল থেকে উইশ করিনি, কারণ সকালে ঘুম থেকে উঠে আমি তাকে দেখতে পাইনি, চলে গিয়েছিলো টিউশান। আর birthday হোক যাই হোক টিউশান স্কুল তো বন্ধ করা যায় না, তাই চলে গিয়েছিলো টিউশান। এখন টিউশান থেকে ফিরে চলে এসছে, তাকে গিয়ে উইশ করব, তারপরে তার খাওয়ার থালাটা সাজাবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো। শুভ জন্মদিন।
Thank you.
আজকে বাংলার জন্মদিন, তাই বাংলায় শুভ জন্মদিন। কালকে হ্যাপি birthday,
ধন্যবাদ। ধন্যবাদ।
কালকে হ্যাপি birthday হবে।
আর birthday গিফটটাও আজকেই চলে এসেছে।
চল।
মানে আমি একটু ভয় ভয় ছিলাম যে এটা কখন আসবে কখন আসবে, কিন্তু দেখলাম আজকে ফাইনালি চলে এসেছে। তারপরে চলো সেই গিফটটা এখন আনপ্যাক করবো না, যার গিফট তাকেই দেবো, সেই আনপ্যাক করবে। তারপরে আমি থালাটা এদিকে সাজিয়ে নিচ্ছি। আর এইভাবে থালা সাজাতে না আমার ভীষণ ভালো লাগে। এরকম থালা সাজিয়ে গুছিয়ে খেতে দিতে বা নিজেও খেতে না মানে কীরকম একটা শান্তি লাগে, কি বলবো তোমাদের, আমার তো বেশ দারুণ লাগে। আর জন্মদিনটা দুদিন পড়েছে, আজকে বাংলা ডেটের জন্মদিন, তাই আমরা ভাবলাম যে আজকেই সমস্তটা সাজিয়ে গুছিয়ে সমস্তটা করে নিই। কালকে যেহেতু ইংলিশ ডেট, তো কালকে একটু পুজো টুজো দিয়ে সমস্ত কিছু করা যাবে, বাদ বাকি আজকেই পালন হয়ে যাক। প্রতিবারই তো ইংলিশ ডেটেই পালন করা হয়, কিন্তু এবারে সবাই মিলেই ডিসাইড করেছিলাম যে বাংলা ডেটটাই ভালো করে পালন করব। তারপরে ওকে খেতেও দিয়ে দিয়েছি, আর ও খেতেও বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষে মা এখানে পায়েস রান্না করতেও বসে পড়েছিল।
নিজের জন্মদিনের বেলুন এখানে নিজেই ফোলাচ্ছে, because of কারুর টাইম নেই। এরকমও ভাগ্য মানুষের, নিজের জন্মদিনের ডেকোরেশন নিজেকেই করতে হচ্ছে, কারণ আমরা সবাই কাজে ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত। এখন খাওয়া দাওয়া তৈরির কাজ চলছে, তাই নিজের জন্মদিনের বেলুন নিজে ফোলাচ্ছে। আপনার এক্সপিরিয়েন্সটা কীরকম ম্যাডাম, যে নিজের জন্মদিনের বেলুন নিজে ফুলিয়ে কীরকম লাগছে? তার সঙ্গে এই দুই সৈনিক তো আছেই, এই যে এক সৈনিক আর এক বড় সৈনিক। এখানে বেলুন নিয়ে কিছু একটা কারুকার্য চলছে, বারবার বেলুনটাকে বাঁধার চেষ্টা করা হচ্ছে, তাও বেলুনটা বাঁধছে না। এই যে মাস্টার,
বাচ্চাদেরকে নিয়ে এখানে বেলুন ফোলানোর কাজ চলছে আর ডেকোরেশনও উনি নিজেই করবেন। এখানে কেক সাজিয়ে উনি নিজেই রাখবেন, তারপরে শো অফ করার জন্য কেকটা কাটবেন।
Birthday girl almost ready, cake কাটার জন্য এক্সাইটেড, কিন্তু কেক কাটার জন্য এক্সাইটেড থেকে বড় কথা যে কেক খাওয়ার জন্য এক্সাইটেড, তাই না?
সব কথা শুনে তোমরা কিন্তু কেউই বলো না যে ওকে আমি অপমান করছি, একদমই না। কারণ আমাদের এইভাবে মজা চলতেই থাকে, আমরা এইভাবে কথাবার্তা বলতেই থাকি। ও আমার সঙ্গে এইভাবে বলে, আমি ওর সঙ্গে এইভাবেই বলি। আসলে কি বলতো, আমাদের এইভাবে মজা করে থাকতে ভীষণ ভালো লাগে। তারপরে মা এদিকে ফোঁটাটাও দিয়ে দিচ্ছিলো ওকে। সমস্ত কিছু রিচুয়ালস পালন হয়ে যাওয়ার পর এখন ফাইনালি কেক কাটার পালা। তারপরে কেক টেক সবাইকে খাইয়েও নিল। আর আমরা প্ল্যান করেছিলাম যে আজকে একটু মেলাতে ঘুরতে যাব, যেহেতু প্রায় লাস্ট ডেট হতেই চলেছে মেলাটার। তাই আমি আর বোন মিলে, আমার কয়েকটা বন্ধু বান্ধবী মিলে সবাই চলে গিয়েছিলাম আমরা মেলাতে। আর বোধহয় এক দুদিন আছে আমাদের এই বেলদার বসন্ত উৎসব, তাই ভাবলাম যে গিয়ে একবার ঘুরেই আসি। আর মেলার ভেতরে ঢুকে আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আগের দিন যে মেলাতে ঘুরতে এসেছিলাম না, একদমই লোক ছিল না। আর আজকে প্রচণ্ড লোক হয়েছে, প্রচণ্ড ভিড়। আর মেলাতে লোক না থাকলে কীরকম একটা মেলাটা ফাঁকা ফাঁকা লাগে, মেলায় ঘুরতেই ইচ্ছে করে না। তারপরে পুরো মেলাটা দেখে নিয়েছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট করো কিন্তু।